common swift, যে পাখি উড়তে পারে টানা 10 মাস। টর্পেডো মিসাইলের মতো আকৃতি, সঙ্গে বর্ষার ফলার মতো তীক্ষ্ণ লম্বা ডানা। শত শত বছর ধরে পাখি প্রেমীরা এই পাখিটির ওড়ার দক্ষতা দেখে মুগ্ধ হয়ে এসেছে। কিন্তু এর চেয়েও মুগ্ধ করা আরেকটি বৈশিষ্ট্য আছে ছোট্ট এই পাখিটির। একবারের জন্য মাটি স্পর্শ না করে টানা 10 মাস উড়ে বেড়াতে পারে এই কমন swift. দীর্ঘ সময়ের এই যাত্রার কারণে পাখিটি গ্রিনিজ বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসেও জায়গা পেয়েছে। গবেষণা থেকে পাওয়া তথ্যে দেখা যায়, কমন swift প্রতি বছর ইউরোপের উত্তরাঞ্চল থেকে মধ্য আফ্রিকা যায় টানা 10 মাসের যাত্রা করে। এর 99.5% সময় তারা আকাশে থাকে। যখন কোনো গাছের ডালে বা মাটিতে নামে তা মাত্র 1 থেকে 2 ঘন্টার জন্য, তারপর আবার শুরু হয় তাদের ম্যারাথন ওড়া। সারাক্ষণ ওড়ার উপরেই থাকে বলে এই পাখিরা সব কাজ আকাশেই করে। উড়ন্ত পোকামাকড় খাওয়া থেকে শুরু করে প্রজনন সবই হয় উড়তে উড়তে। উড়তে উড়তে জলাশয় থেকে তারা চুমুক দিয়েও জল খায়। আজকের এই ভিডিওতে আমরা কমন swift পাখি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। তাহলে চলুন শুরু করা যাক। কি আকাশে উড়বে এটা স্বাভাবিক, কিন্তু কতক্ষণ পর্যন্ত? কোনো ধরনের বিরতি ছাড়াই টানা দীর্ঘ 10 মাস ধরে swift পাখির অস্বাভাবিক আকাশে ওড়ার বিষয়টি অবাক করেছে বিজ্ঞানীদের। সুইডেনের লুন্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা তাদের গবেষণায় জানিয়েছেন, মাঝারি আকৃতির পরিযায়ী পাখি কমন swift কোনো ধরনের বিরতি ছাড়াই যতটা সময় ধরে আকাশে উড়তে পারে সেটা পৃথিবীর আর কোনো পাখি পারে না। তাই কমন swift পাখির আকাশে উড়ে থাকার বিষয়কে বিজ্ঞানীরা পৃথিবীর প্রাকৃতিক দীর্ঘতম ভ্রমণের রেকর্ড হিসেবে আখ্যায়িত করেছেন। বিজ্ঞানীদের প্রকাশিত তথ্য অনুযায়ী কমন সুইফটরা তা একটানা 10 মাস আকাশে উঠতে পারে কোনো রকম বিরতি ছাড়া। আপনি কি জানেন যে এতদিন পর্যন্ত দীর্ঘ সময় আকাশে ওড়ার রেকর্ডটি ছিল শুধুমাত্র অ্যালপাইন swift পাখির দখলে? এই পাখিগুলি সর্বাধিক 6 মাস আকাশে থাকতে পারে। তবে বর্তমান গবেষণা অনুসারে এই রেকর্ডটি এখন কমন swift পাখির দখলে। একটানা 10 মাস উঠতে পারে এই পাখিরা। এই পরীক্ষার জন্য 13টি প্রজাতির swift পাখির গতিবিধির উপর 2 বছর ধরে নজর রেখেছিলেন বিজ্ঞানীরা। দেখা যায় প্রজননের পর উড়ে যায় এরা। কমন swift পাখিগুলো 10 মাস পর পরবর্তী প্রজননের সময় আবার তারা ফিরে আসে। 10 মাসের লম্বা যাত্রায় প্রায় 99.5% সময় এরা আকাশে ওড়ে। খুব অল্প সময়ের জন্য বিশ্রাম নেয়। কিছু কমন swift পাখির ক্ষেত্রে দেখা যায় 10 মাসে তারা কখনো বিশ্রাম নেয় না, ভূমি পর্যন্ত স্পর্শ করে না। তবে দিনের তুলনায় এরা রাতে বেশি পরিক্রমা করে। বিজ্ঞানীরা আরও বলেন, এটা খুব বিস্ময়কর যে পাখিগুলো 10 মাস আকাশে উড়ন্ত অবস্থায় থাকতে পারে কোনো রকম বিশ্রাম ছাড়াই।
যেহেতু প্রাণী হিসেবে পাখিদেরও ঘুমের প্রয়োজন, তাই কমন সুইফট পাখিদের ক্ষেত্রে বিজ্ঞানীদের অনুমান খুব উঁচু থেকে ধীরে ধীরে নামার সময় পাখিগুলি হালকা ঘুমিয়ে নেয়। এবার আপনার মনে একটা প্রশ্ন আসবে যে বিজ্ঞানীরা কি সারাদিন পাখির উপর নজর রাখে? না, বিজ্ঞানীরা তাদের কিভাবে গবেষণা করে? তাদের গবেষণা করে রেডিও ট্যাগিং, জিপিএস ট্র্যাকিং এবং জিনোম সিকোয়েন্সের মাধ্যমে। রেডিও ট্যাগিং করে পাখির শরীরে ছোট রেডিও ট্যাগ লাগিয়ে তাদের গতিবিধি পর্যবেক্ষণ করা হয় এবং জিপিএস ট্র্যাকের সাহায্যে পাখির পথ নির্ণয় করা হয়। এই ছোট্ট পাখিরা 16 থেকে 17 সেন্টিমিটার লম্বা হয় এবং এর ডানা লম্বা এবং কাঁচির মতো বাঁকানো, 40 থেকে 44 সেন্টিমিটার হয় আর ওজন 30 থেকে 40 গ্রাম পর্যন্ত হয় কিছু কিছু পাখি। ছোট চোখ, সরু কালো ঠোঁট, যা মূলত পোকামাকড় ধরার উপযোগী। এই পাখিরা ইউরোপ, এশিয়া এবং উত্তর আফ্রিকার বিভিন্ন অঞ্চলে দেখা যায়। প্রজনন শেষে এরা শীতের সময় আফ্রিকার গরম অঞ্চলে অভিবাসন করে। এক জায়গা থেকে আরেক জায়গায় পাখিদের যাতায়াত আপনারা সবাই জানেন। কমন সুইফটরা শহরের উঁচু ভবন, পাহাড়ের গুহা এবং গাছের ফাঁকে এরা বাসা বাঁধে। আপনি এও জানলে অবাক হবেন যে এই পাখিরা দীর্ঘতম প্রায় বছরে 20,000 কিলোমিটার পথ পাড়ি দেয়। এরা সাধারণত পোকামাকড়, ছোট মাকড়সা, এই সমস্ত ছোট ছোট কীট পতঙ্গ খেয়ে থাকে এবং আকাশে উড়ন্ত অবস্থাতেই এরা শিকার করে। মুখ খুলে উড়ে উড়ে এরা পোকা ধরে আর দিনে প্রায় 20,000 পোকা খেতে পারে এরা। এই পাখিদের জীবনচক্র একটি বিস্ময়কর ঘটনা। এরা প্রজননের সময় ছাড়া মাটিতে নামে না এবং আকাশেই খাওয়া, পান করা, এমনকি ঘুমানো পর্যন্ত করে। সাধারণত মে থেকে আগস্ট মাসে এরা প্রজনন করে। একটি স্ত্রী সুইফট পাখি একবারে 2-3টে ডিম পাড়ে। ডিম ফুটে বাচ্চা বের হতে 19 থেকে 20 দিন সময় লাগে। 6 থেকে 8 সপ্তাহ বয়সে বাচ্চাগুলি আবার উঠতে শেখে। পৃথিবীর এক আশ্চর্য পাখি হলো এই কমন সুইফট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তাহলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত।